যখন বৃষ্টি খাচ্ছে, খাবার দেবার কোনো প্রশ্নই নেই, বৃষ্টির জলে অনেক খাবার আছে, সেই বৃষ্টির জলটা অনেক এক্সেস হয়ে যাচ্ছে। ঠিক আছে, সে কী করা যাবে, কিছু করার নেই। তার জন্য আমি আপনাদের কিছু উপদেশ দিচ্ছি। সেটা হচ্ছে ভ্যালিডামাইসিন বলে একটা অ্যান্টিবায়োটিক আছে, ওইটা লিটারে এক এম এল করে দিয়ে পনেরো দিনে একবার অবশ্যই স্প্রে করবেন, মাসে দুবার। তারপরে যেটা আর একটা যে ফাঙ্গিসাইড আপনাদের বলেছিলাম, দুটো ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন, ডাইথিন, এইটাকে আপনারা একশো গ্রাম ব্যাভিস্টিন, একশো গ্রাম ডাইথিন দুটোকে ভালো করে মিশিয়ে একটা কন্টেনারে রেখে দেন। রেখে দেওয়ার পর ওর থেকে লিটারে দু গ্রাম করে নিয়ে ওটা স্প্রেও করেন, গোড়াতেও দেন, ওর গ্যাপে গ্যাপে করতে থাকেন। ভ্যালিডামাইসিন মাসে দুবার দেবেন, এইটা মাসে দুবার। কেন ভ্যালিডামাইসিনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, এইটা।